রাস্তার অবস্থা দেখালাম, একদম বাজে অবস্থা রাস্তার। হালকা বৃষ্টি হলেই রাস্তায় কেদা জমে যে এরকম দই দই হয়ে থাকে, গাড়ি ঘোড়া চলতে সমস্যা হয়। সেজন্য কিছু স্বেচ্ছাসেবী লোক, অর্থাৎ যারা এই রাস্তায় প্রতিনিয়ত গাড়ি নিয়ে চলাচল করে, তারা এই যে এই কাদাগুলা সরিয়ে রাস্তাটাকে সুন্দরভাবে নতুন করে তারা ই করতেছে, মেরামত করতেছে। আর কি করবো, নিজেদেরই করতে হয়, কারণ প্রশাসনের দৃষ্টি নাই। আদৌ এই রাস্তা কোনোদিন পাকা হবে কি হবে না তা কেউ জানে না। তো প্রতিটা গর্ত এইভাবে যে তারা মেরামত করতেছে। আসুন আপনাদের গর্তগুলো একটু একটু দেখাই। এটা হচ্ছে আমাদের গ্রামের সেই কাঁচা রাস্তাটা। এটা পাকা হয়ে গেলে এই রাস্তার স্বাদটা ফুরিয়ে যাবে। তো এখন রাস্তার যে ভিউ, যে লোকেশন, তো খুব অসাধারণ একটি রাস্তা। এখনো সৌন্দর্য আপন মনে বিলিয়ে আছে। এই যে সামনে একটা একাম গাছ আছে, এই একাম গাছের বয়স আনুমানিক কত হবে আমরা নিজেও বলতে পারবো না, তবে কত হবে আনুমানিক বলা সম্ভব না। তো অনেক বছর হবে, যে রোপণ করছিল সে অনেক আগে মারা গেছে। তো আসুন আপনাদের রাস্তার এই যে কাজগুলো দেখাই, যে কিভাবে তারা মেরামত করছে। এই দেখেন রাস্তার অবস্থা, এই যে দই দই হয়ে রয়েছে একবার, এই যে দই দই, গাড়ি একদমই চলাচল একবারে বন্ধ হয়ে গেছে। যার কারণে তারা নিজেরাই এই যে রাস্তা থেকে এই যে দইগুলা সরাইয়া রাস্তার মেরামত করতেছে। রাস্তা সম্পূর্ণ রাস্তায় একটু পর পরই তো এরকম দই দই অবস্থা। এখন এই গ্রামের মানুষের তো বাঁচতে হবে, তাদের চলতে হবে। অসুখ বিসুখ করবে কর, বিপদ আপদ তো বইলা কই আসে না, যে কোনো সময় হইতে পারে। একজন লোক অসুস্থ হইলে ইমার্জেন্সিভাবে যদি কোথাও ডাক্তারের কাছে বা কোথাও নিতে হয়, তাহলে কোনোভাবেই পসিবল হন তাদের জন্য না। এখান থেকে এই গ্রাম থেকে এই কাঁচা রাস্তা প্রায় দেড় কিলোর মতো হবে, এক দেড় কিলো হবে। এটুকু সম্পূর্ণ পাড়ি দিয়ে যাইতে তাদের যে সময়টা লাগবে, এতে রোগী বা ইমার্জেন্সি থাকলে তাদের একদম বেহাল দশা, মানে মারা যাওয়ার উপক্রম হয়ে পড়বে। এই সেই আমাদের আম গাছ, ভাইরাল আম গাছ, এক আম গাছ। হয়তো যদি ভবিষ্যতে কোনো সময় এই রাস্তাটা পাকা হয়, তাহলে এই গাছটার কদর বেড়ে যাবে। এটা আমাদের খাল। তো দেখেন এই যে ওই যে এখানে বাইরা কাজ করতেছে, ওই যে রাস্তা নিজেরাই মেরামত করতেছে। আসেন তাদের সাথে একটু কথা বলি গা, দেখি তাদের মনের চাওয়াটা কি। সন্ধ্যা হয়ে গেছে, সূর্যটা ডুবে গেল, ভিডিওটা গোলা হচ্ছে। এই প্রতিটা জায়গায় এই যে রাস্তা একদম, বিশেষ করে বর্ষার মরশুমে আরো বেশি হয়। আর এই রাস্তাটা নষ্ট হওয়ার একটা মাত্র সর্বোচ্চ কারণ যেটা, সেটা হলো এই রাস্তাতে প্রতিনিয়ত ট্রাক চলাচল করে, অর্থাৎ মাটি ব্যবসায়ী আছে কিছু, মাটি খেকোরা, মাটি খোর, ভূমি ভূমিদস্যু তারা মাটি খেয়ে মাটির ব্যবসার জন্য, নিজের ব্যবসার জন্য এই যে রাস্তা দিয়ে এই যে ট্রাক নিয়ে নিয়ে এমন অবস্থা করছে রাস্তাটার। ব্যবসা করার পরে মাটি বেচে ব্যবসা করার পরে টাকা নিয়ে লাপাত্তা হয়ে যায়, রাস্তার কোনো খোঁজ নেয় না। ভোগান্তিতে পড়ে ওই গ্রামের সব জনগণ। এই দেখেন, এই যে এই পাশের গ্রামটা হচ্ছে বাপকি। এই বাপকি গ্রাম থেকে পাকা রাস্তা পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা। এই দেড় কিলোমিটার রাস্তা কোনো ইমার্জেন্সি রুগী নিয়ে বা কিছু নিয়ে যেতে হলে তার অবস্থা কেমন হবে সেটা যে রুগী সেই বলতে পারবে। রাস্তাটা দেখেন একদম দই দই করে রেখে গেছে। এই যে এখানে যে এই যে দুইজন লোক দেখতেছেন কাজ করতেছে, এরা এই গ্রামেরই সন্তান। তারা দুজনেই গাড়ি আছে, তারা গাড়ি চালায়। এই রাস্তাতে প্রতিনিয়ত কর্মের তাগিদে, জীবিকার তাগিদে বের হয়। এই গাড়ি চালানো খুব কষ্ট, বা গাড়ি বাসায় আনাও কষ্ট। সেই জন্য নিজেরা এই যে রাস্তাটাকে মেরামত করতেছে। তো দেখি তাদের মুখ থেকে একটু শুনবো এই উদ্যোগটা উদ্যোগটা নেওয়ার জন্য তাদের কি কারণ ছিল একটু শুনি। ভাই, আপনারা যে যে রাস্তায় এ করতেছেন, এটা কি উপলক্ষে বা কি মনে করে আপনারা কোনো সরকারি প্রজেক্ট নিছেন না, কাজ নিছেন না, কি কি জন্য একটু যদি বলতেন।
সরকারি বাজেট না তো, এটাই যে আমরা অটো আছে নেই, অটো যাওয়া আসার জন্য, কিন্তু রাস্তা অনেক কেদা হয়েছে,
ও,
পাকা হয় না, মেম্বার চেয়ারম্যানরা হয় না কেউ না, আমরা নিজেরাই ই করতেছি, এটুকু পানি বাইর করার জন্য রাস্তা ই করে দিতেছি, মেরামত করে দিতেছি।
মেরামত করতেছেন, বুঝতে পারছি। এখানে যে আরেকটা আরেকজনকে দেখছি। তো আপনাদের গ্রামে তো আরো অনেক লোকজন আছে, তারা কেউ আসলো না, আপনারা দুজনে আসলেন, বিষয়টা কেমন লাগলো না? যদি কয়েকজন মিলে একবার আসতেন তাহলে হয়তো গ্রামবাসীর পক্ষে একটা ভালো একটা কাজ হতো।
ওই সবাই মনে করো ব্যস্ত, গাড়ি নিয়ে গেছে গা, হেরা আসলে তো আসতোই, হেরা এখন বাসায় নাই না,
সবাই ব্যস্ত? ও আচ্ছা, বাসায় নাই না? যাই হোক, এদের মুখ থেকে শুনলাম যে যে রাস্তার যে বেহাল অবস্থা, যে দশা, এই বেহাল দশা থেকে মুক্তি পাওয়ার জন্য তারা নিজেরাই নিজ উদ্যোগে তারা দুজনই আসছে।
খাইলেও যাওয়া যায় না।
যে জানেন যে গত দুই দিন যাবৎ হালকা হালকা বৃষ্টি কমছে বা বৃষ্টি হচ্ছে না, সেজন্য রাস্তাটা একটু শুকাইছে। শুকাইলে কি হবে, যে কাদা জমছে আর যে রাস্তার যে নষ্টটা হয়েছে, এই নষ্ট রাস্তা কি আর এইভাবে ঠিক হবে? এটাই যে একমাত্র কারণ। এই যে ভূমিদস্যু কিছু মাটি খেকো লোক আছে, মাটিখোর, তাদের কারণে তারা এই মাটি ব্যবসা না নেমে টাক দিয়ে মাটি বিক্রি করতে করতে এমন পর্যায়ে নিছে রাস্তাগুলো আর কখনো মনেই করে না, ব্যবসা করে যেতে পারলেই বাঁচে। সম্পূর্ণ রাস্তায় এরকম। তো পরবর্তীতে এই রাস্তা যাতে টাক না দিতে পারে সেই ব্যবস্থা নিতে হবে। রাস্তার মাঝখান দিয়ে খাম গেড়ে দিলে কেমন হয়? আচ্ছা, আমরা আরেকজনের মুখে একটু শুনি।
ভালো হবে, খাম করে দিলে ভালো হবে।
তো খাম গেড়ে দিলে ভালো হবে তো?
হ্যাঁ অবশ্যই, যারা মাটি বিক্রি করে তাদের যারা মাটি টাটি না না নিয়ে আসতে পারে, এটাই আমরা সবাই কামনা করি। আর জানি এই রাস্তায় মাটি টাটি না নিয়ে আসে, মাটি নিয়ে এসে রাস্তা নষ্ট করে ফেলেছে।
হুম।